শক্তিশালী সেই ব্যক্তি নয় যে খুব কুস্তি লড়তে পারে, বরং শক্তিশালী হচ্ছে সেই ব্যক্তি যিনি ক্রোধের সময় নিজেকে সংযত রাখতে পারে। জন্ম নেওয়া ভাগ্যের ব্যাপার, মৃত্যু হওয়া সময়ের ব্যাপার, কিন্তু মৃত্যুর পরেও মানুষের মনে বেঁচে থাকা কর্মের ব্যাপার। জীবনে চলার পথে একটা ধাক্কা খাওয়া খুব প্রয়োজন, নইলে পথের গুরুত্বটা ঠিক বোঝা যায় না। সাহস হারিয়ে ফেলো না, কারণ পাহাড় থেকে বেরিয়ে আসা নদী রাস্তায় কাউকে জিজ্ঞাসা করে না যে সমুদ্র আর কত দূরে। কোটি টাকার হিরেকে খুঁজতে এক টাকার মোমবাতিটা কাজে লাগে। সুতরাং জীবনে কোনো দিন কাউকে ছোট মনে করো না। শিয়াল অনেক বুদ্ধিমান হওয়ার সত্ত্বেও মানুষ কিন্তু কুকুরকে পোষে, কারণ সঙ্গী হিসাবে চতুরতার থেকে বিশ্বস্ততা অনেক বেশি জরুরি। ভরসা তাকেই করো যে তোমার তিনটা জিনিস বুঝবে। এক, হাসির মাঝে লুকিয়ে থাকা দুঃখ। দুই, রাগের পিছনে থাকা ভালোবাসা। তিন, চুপ থাকার পিছনে কারণ। তর্কের চেয়ে নীরবতা ভালো, প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা ভালো, আর স্বার্থপর মানুষের পাশে চলার থেকে একা চলা অনেক ভালো। জীবনে যদি বারবার পড়ে যান তবে পথটাকে বদলান, স্বপ্নটাকে নয়, কারণ গাছ তার পাতা বদলায়, জায়গা নয়। শত্রু বানানোর জন্য ঝগড়া করতে হবে না, তুমি ভালো কাজ করো, এমনি তোমার শত্রু হয়ে যাবে। খাবার যতই দামি হোক, পচে গেলে যেমন তার কোনো দাম থাকে না, তেমনি একটা মানুষ যতই শিক্ষিত হোক না কেন, মানুষত্ব না থাকলে তার কোনো দাম নেই। জীবনে পয়সা নয়, ব্যবহারটা অনেক বড়, কারণ শ্মশানে চার কোটি টাকা নয়, চারজন মানুষই তোমাকে ছাড়তে আসবে।
পাখি কখনো ডাল ভেঙে পড়ে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডালের উপর নয়, ডানার উপরে। তাই জীবনে চলার পথে নিজের উপর বিশ্বাস রাখো, অন্য কারোর উপর নয়। কলম যতই দামি হোক, ভিতরে কালি না থাকলে যেমন তা মূল্যহীন, ঠিক তেমনি মানুষ যতই শিক্ষিত হোক না কেন, মানুষত্ব না থাকলে সে শিক্ষা মূল্যহীন। তুমি হয়তো কারো সৌন্দর্য দেখে তাকে ভালোবেসে ফেলতে পারো, কিন্তু একটা কথা মনে রেখো, প্রকৃতপক্ষে তুমি তার চরিত্র নিয়েই বেঁচে থাকবে, তার সৌন্দর্য নিয়ে নয়। পাখি জীবন্ত অবস্থায় পিঁপড়েকে খেয়ে নেয়, আর পাখি যখন মারা যায় পিঁপড়েই তাকে খেয়ে নেয়। মনে রাখা দরকার, সময় ও পরিস্থিতি যে কোনো সময় বদলে যেতে পারে। প্রথম বিজয়ের পরে বসে থাকবেন না, কারণ দ্বিতীয়বার যখন আপনি ব্যর্থ হবেন তখন অনেকেই বলবে প্রথমবার শুধুমাত্র ভাগ্যের জোরে সফল হয়েছিলেন। আপনার জীবনে যদি এমন তিন ব্যক্তি থাকে যার উপর আপনি বিশ্বাস করতে পারেন, তাহলে আপনি নিজেকে পুরো বিশ্বের সবচেয়ে ভাগ্যবান ব্যক্তি হিসাবে বিবেচনা করতে পারেন। আপনি আমাকে মিথ্যা বলেছেন তার জন্যে আমি দুঃখিত নই, আমি দুঃখিত যে আর আমি আপনাকে বিশ্বাস করতে পারবো না। আত্মবিশ্বাসী সেই জন যার নিজের ব্যাপারে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আছে। ক্ষমা ও ভালোবাসা অর্জন করার থেকে বিশ্বাস অর্জন করা অনেক বেশি কঠিন কাজ। প্রত্যেক মানুষকে বিশ্বাস করা বিপজ্জনক, কিন্তু কোনো মানুষকে বিশ্বাস না করা আরও বেশি বিপজ্জনক। যে মানুষ মুখে বলে যা আর কাজও করে তা, সেই মানুষটিকে বিশ্বাস করতে নেই কোনো দ্বিধা।
নিজের প্রতি আস্থার অভাবই মানুষকে পরিস্থিতির সাথে মোকাবিলা করতে দেয় না। যারা একজন মানুষকেও বিশ্বাস করতে পারে না অথবা নির্ভর করার মতো একজন মানুষও তার জীবনে অবশিষ্ট থাকে না, সে তখন আত্মহত্যার পথ বেছে নেয়।